হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান, তাড়াতাড়ি আসেন। হ্যালো হ্যালো, আসেন তাড়াতাড়ি লাইভে আসেন। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন।
কেটাইছে।
আমাকে কি ঠিক মতন দেখা যাচ্ছে না একটু জানাবেন প্লিজ, কাইন্ডলি জানাবেন। হ্যালো
লাইভে আসছিলাম কিন্তু সিধে যাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেউ যুক্ত হয়েছেন কে কমেন্ট করেন তাড়াতাড়ি, একটা লাইক দিয়ে দেন।
কমেন্ট করছি না কেন?
হুম,
কমেন্ট করছি না কেন?
কই
কেন কেন কি রে দেখছি আবার?
এবার করো স্যার, এবার করো।
হুম, এবার ঢুকে দেখছি মাইন্ড নাই।
ওই তো। হ্যালো, আসসালামু আলাইকুম মাহিম ভাই, কেমন আছেন? একটা লাইক দিয়ে দেন তাড়াতাড়ি।
হুম, আর কমেন্ট এমনিতে ইয়ে হচ্ছে না, কাউন্ট হচ্ছে না মনে হয়।
হ্যালো মাহিম ভাই, একটা লাইক দিয়ে দেন, কেমন আছেন?
আজ ছোট ছোট লাভ কিন্তু এমনি উঠেনি।
এগুলো লাইক কমেন্ট কর।
করছি।
মাহিম কি করস? আমার বন্ধুরা আনবো, তোর বন্ধুকে আন, সমস্যা নাই, একটা সাবস্ক্রাইব দিয়ে দিস তোর। আল্লাহ যেমন একদিন হর আঙ্গ পানি আইছে, পানি আইছে, এতদিন পানি ছিল না।
দেখ পানি এসেছে। মাহিম জ্বলি গেছে, আবার চলি গেছে।
চলিয়েছে।
না লাইভ পাবি না।
পাইছি তো।
কই মিশা কথা কিলে মৃত্যু।
আবার পারি চলে যাচ্ছি ব।
হ্যালো ভাইয়া, তোরে সাবস্ক্রাইব করে দিছি আমার লগের আড্ডা। সজীব কেন? হ্যালো হাই, কেমন আছো? সজীব কেমন আছো? Hello hello. Ayan Chowdhury Albi, hi hello, কেমন আছেন আপনি? সজীব লিখেছে যে ভালো। আচ্ছা কি করো তুমি? আরিয়ান চৌধুরী আলবি কে ভাই আপনি? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কে, কোথা থেকে বলছেন? একটা সাবস্ক্রাইব করে দেন।
আর কাই না কেন কমেন্ট।
না লাগবে না, পানি চলে গেছে আবার।
হ্যাঁ।
লাগবে।
হ্যাঁ, মোবাইলে চার্জ নেই, সব চলতেছে। ডিমলেট দিবি না।
আমি আরিয়ান। আচ্ছা আমি ডিম লাইটটা দিতেছি। বাড়ি কোথায় আপনার?
ইগেন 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 এটা
হ্যালো,
পাকা না।
বাসা খুলনা। ও ভাই কি করেন আপনি? নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেন। পানি আসছে তো এই।
ঠিক করে দিছি। তুই ওইদিন করে দলিয়ে বুঝাস না।
আপনার বাসা কই ভাইয়া? আমার বাসা হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। পড়াশোনা করি। আপনি কি করেন? আমিও পড়াশোনা করি।
সাবস্ক্রাইব করা আছে। ও আলবি নামটা ছিনা ছিনা লাগতেছে ভাই। মাহিম সাবস্ক্রাইব, কথা বলস না কেন?
হ্যাঁ বাইরে কেন
না বারস না, তুই এখন গোসল করে লবি নেই
পানি দেশ না কেন নয় বালতি দিস না।
তো? কোন ক্লাসে পড়েন? আমি ক্লাস 12-এর পরীক্ষা দিছি। মাহিম লিখেছে যে কি কমু। আচ্ছা খাবার খাইছত নি মাহিম? অন কোনায় আসত, বাসাত নাকি বাহিরে? তো আপনি কোন ক্লাসে পড়েন আলবি ভাই? বাহিরে। আরিয়ান চৌধুরী আলবি লিখেছে যে ভাইয়া পয়েন্ট কথা আপনার বলা যাবে না। আমি এবার পরীক্ষা দিছি। ও ভালো। মাহিম আর অল্প কদূর আছে মনিটাইজেশন পাওয়ার। মাহিম বললাম না বলা যাবে না। জায়গার নাম মাহিম। আর মনিটাইজেশন এই মাসের ভিত্তি মনে হয় দিব। হৃদয় ধরে সোবার দিয়া মসিব্য হলার জন্য সব জায়গায় বেয়াদফি করস।
অন কই দে তোমার কাছে দিবি দিবি।
এটা ব্লক করান যাবো।
কারে দেব কমেন্ট ব্লক করে দিতে দিত। আরে কি রে, ডিলিট দেখে হয়।
মাহিম লিখেছে যে আমি তো এইটা কই না, আমি বলছি যে জায়গার নামটা বল। আল্লাহ খারাপ খারাপ। কি রে মাহিম মিয়া?
এবার ক্যান্সেল দিব।